Hey guys, welcome back to my channel. আজ কোনো ডান্স ভিডিও না, আজ হলো আমার কিউট বেবির জন্মদিন। সেটা আমি ছোটোখাটো করে একটু করলাম। দেখো আমার সোনা পরিটাকে কত সুন্দর লাগছে। আর আর অনেকেই চলে এসছে, আর আমি কিন্তু বেশি কিছু করে সাজাতে পারিনি, যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন দেখো আমার কিউট বেবিকে কত সুন্দর লাগছে, ছোট্ট একটা ডল পুতুলের মতো বসে আছে পরি। তো দেখো চুপচাপ বসে আছে, আমি বলছি একটু তোমাকে ছবি তুলবো, তাই চুপ করে বসে আছে। এটা হলো পরি, হাতে একটা জাদুর কাঠি আছে, মাথায় পরির যে প্রজাপতি হেয়ার ব্যান্ড, আর পিছনে আছে এক দুটো ডানা। তো এবার হবে আশীর্বাদ, ওটা ও ঠাকুমা আশীর্বাদ করছিল। বলেছিলাম যে তোমরা বড় যারা তারা আশীর্বাদ করো। তো প্রথমত ও ঠাকুমা, বড় ঠাকুমা এটা আশীর্বাদ করছে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি এই জন্মদিনটা আমি সবসময় বড় করে করতে পারি। আমি এখন যেটুকু সমর্থ সেটুকুই করেছি। আর এই যে বড় ঠাকুমা দেখছো, এনার বাড়ি অনেক দূরে, সেখান থেকে এসেছে আমার ছোট্ট বেবিটার জন্মদিনে আশীর্বাদ করতে। আর পায়েস দিয়ে সবাইকে মিষ্টিমুখ করাচ্ছে। আর যতগুলো বাচ্চা আছে তাদের সকলকে মিষ্টিমুখ করিয়েছে। আর আমি তো করিয়েছিলাম, ওর দাদা ভাই করছে, যেটা ওর মাসির ছেলে, দেখতেই পাচ্ছ। ও প্রথমত পায়েস দিল ওর মুখে, মিষ্টি মুখ করিয়ে দিল। তারপরে তো ওর বড় মা, দেখো ওর বড় মা চলে এসছে, আমার যেটা ঠাকুমা দিদি শাশুড়ি। ওনার বয়স কিন্তু অনেক হয়ে গেছে, তবু ওনাকে বলা হচ্ছিল যে তুমি করো এটা, তুমি, আমি জানি না উনি কতদিন আর বাঁচবেন, যেটুকু সময় আছে আমার মেয়েকে একটু আশীর্বাদ করে যাক, যাতে ওনার কিছু মুহূর্তও আমার ভিডিওর মধ্যে বন্দি হয়ে থাকে। আর আমার মেয়েও বড় হয়ে দেখতে পাবে যে ওর বড় মা ওকে আশীর্বাদ করেছিল জন্মদিনে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার পুচকুটা ভালো থাকে, আর যেন তোমরা সবাই জন্মদিনের শুভেচ্ছা জানাও। তো এটা আমি করেছিলাম জুন মাসের 9 তারিখে, আর তো আপলোড করছি এখন, কেননা আমি তখন সময় পাইনি এডিটিং করার। তো এখন করছে ওর বড় মা। তো তারপরে তো সবাই তো তাড়াতাড়ি আশীর্বাদ করে চলে গেল, কিন্তু ওর বড় মা কিন্তু অনেকক্ষণ ধরেই আশীর্বাদ করেছে, যে বলছে আমার ছেলের মানে ছেলের মেয়ে, আমি ওকে অনেকক্ষণ ধরে আশীর্বাদ করবো, তো সেটাই করছিল। আরও যতগুলো বাচ্চা ছিল তাদের সকলকেই মিষ্টিমুখ করিয়েছে আর আশীর্বাদও করেছে। তো এটা হলো আমার মেয়ের ফার্স্ট টাইম জন্মদিন, যেটা হলো 5 বছরের, যেটা আমি আগে কখনোই করিনি। তো এবারে ওর দিদিমা ওকে মিষ্টি মুখ করাচ্ছে, এই যে পায়েস। কিন্তু আমার মেয়েটা খেতেই চাইছিল না, কেননা বলছিল আমি খাবো, মানে ও একটু পায়েস খেতে অপছন্দ, মানে খেতে চায় না।
তাড়াতাড়ি খেল খতম করো।
তো ওর সঙ্গে সঙ্গে সব বাচ্চাদেরই পায়েসগুলো দিচ্ছিল, দেখো সবাইকে একটু একটু করে দিয়েছে। তো আমি বলছি তুমি সবাইকে দাও, অনেকক্ষণ ধরেই তুমি করো, আর সকলকেই দাও। তো আমি দেখো হাসছিলাম, তো ওর বড় মার পরে কিন্তু আমি আশীর্বাদ করেছিলাম।
দিদিমণি দেয়নি, দিদিমণি, এই দিদিমণি দেয়নি এখনো। দিদিমণি কখন দেবে? দিদিমণি এখনো বাবারই এসছে। দিদিমণি, দিদিমণি কখন দেবে? দিদিমণি দেবে এবার।
হ্যাঁ,
এই ফ্যানে
ফাটাচ্ছি এবার, ফাটাবো।
ওতে বেশি যায়নি।
না, পিটুলি সামনে গালে দাও। Happy birthday বৃষ্টি।
আরো ভর্তি হয়ে যাবে, আরো ভর্তি হয়ে যাবে।
না আর না, আর যাবে না, ও যতটা নিয়ে ফুটে যাবে তারপর নি। ও আর যাবে না।
এই আমাকে এসব ড্রেসে ফটো তুলি।
এতে কালার লাগে সব নতুন ড্রেস, সব সব নতুন মনে হবে এর করলে। না না, সবাই কেটে কেটে দাও, সবাই চেক কেটে কেটে দিয়ে দাও, কাটো কেটে দাও ওই ওতে।
কাগজগুলো বলি এই তোমার মুখি দে।
রাহুল, রাহুল রে, এদিকে আয়, এদিকে আয়।
এ রাহুল কাকা দেখ, রাহুল কাকা দেখ।
ও কাটি কাটে কাটি কাটে দে, কাট কাট। সবার কুলিয়েছে, সবাই কেক পাইছি, তুই পাইছি পাইছি, তা আবার হ্যাঁ বলছে, আর হাত বাড়াচ্ছি কেন? দিতে পাইছি বলে আবার হাত বাড়াচ্ছে। তা এটা না, এটা না, চলে যাও,
একটু দাও দেখি।
খাও।